ব্যক্তিগত আমার পক্ষ থেকে একটু অনুরোধ রইল, যারা যদি আমার গান ভালো লেগে থাকে আর একবার সুযোগ দিবেন, ঠিক আছে তো? আমরা সবাই লবি ভাইয়ের পাশে থাকবো, ভালো মানুষের পাশে থাকবো। আমি লবি ভাইয়ের পাশে থাকার কথা বলছি না, বলবো ভালো মানুষের পাশে থাকবো, কারণ তিনি একজন ভালো মানুষ। তো আমি আমার প্রিয় নেতাকে উৎসর্গ করে গাইছি, সবাই কিন্তু সেই তালে, ঠিক আছে? আমরা কিন্তু ভোট দিব, সেই আর দিনের ভোট রাতে হয়ে যাওয়ার টাইম নাই। টাইম আছে? হ্যাঁ।
আগামী নির্বাচন এমপি প্রার্থী হিসেবে সেই মহান ব্যক্তিত্ব, যিনি একসময় খুলনা বিএনপির নেতৃত্ব দিয়েছিল, যিনি একসময় খুলনা ২ আসনের এমপি ছিলেন, ব্যাপক উন্নয়নের বিপ্লব ঘটিয়েছিল, যে মানুষটি জীবনে চাওয়া পাওয়ার কিছু নাই, যে মানুষটি আপনাদের কাছে কিছু চাইতে আসি নাই, যে মানুষটি তার চাওয়া পাওয়া পূর্ণ আগেই হয়ে গিয়েছে, যে মানুষটি জনসেবা করতে এসেছে, যে মানুষটি সম্মানের জন্য ডুমুরিয়া এমপি হতে এসেছেন, সেই প্রিয় মানুষ জনাব আলী আসগার লবি এখানে উপস্থিত আমাদের আর এক।
মানুষকে বলবেন একটা ভালো মানুষ লবি সাহেব, তাকে ভোট দেন, তাকে নির্বাচিত করেন ধানের শীষে। এই বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
নাই, আপনারা বসেন, আজান হয়ে গেছে, নামাজ পড়তে যাবেন। আমি খালি দুটো কথা বলবো আপনাদের মাঝখানে। আমরা ইনশাআল্লাহ আগামীতে আবার সভা করবো, কোনো অসুবিধা নেই, আমি আছি এখানে, থাকবো, কয়েকবারই আসবো, সভা হবে। নির্বাচনের আগে অনেক অনেক দেখা হবে আপনাদের সাথে। আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি যে আপনারা দুপুর থেকে এখানে বসে আছেন এবং আমাদের বক্তব্য শোনার জন্য এতক্ষণ বসে আছেন। আপনারা জানেন যে আমি আপনাদের এই এলাকার সন্তান, আপনাদের সন্তান। আমাকে দলের থেকে বলা হয়েছে এখানে নির্বাচন করতে, আমি আপনাদের সাথে আমি এখানে নির্বাচন করব ডুমুরিয়া ৫ আসনে। আমি আপনাদের সবার কাছে সাহায্য চাই, সহযোগিতা চাই। শোনেন, আপনারা যদি আমাকে সাহায্য সহযোগিতা না করেন তাহলে কিন্তু আমরা ধানের শীষ দিতে পারবো না। আমরা কিন্তু জামাতকে এত সহজ সরল ভাবে নিলে হবে না। জামাত আপনারা জানেন তারা ঘরে ঘরে যাচ্ছে, যে ভোট ভিক্ষা করছে, এবং জামাতের প্রার্থী যিনি জামাতের সেক্রেটারি জেনারেল, তিনি কিন্তু শক্ত প্রার্থী। সুতরাং আমাদের সবাইকে মনে করতে হবে এই ভোটকে, এই যুদ্ধে আমাদের জিততে হলে আমাদের সবাই যারা এখানে আছেন সবার কাজ করতে হবে। আমরা একটু পিছিয়ে পড়ে গেছি। জামাত কিন্তু বিগত 6 মাস আগে তাদের নমিনেশন ফাইনাল করে দিয়েছে, আমাদের নমিনেশন ফাইনাল হয়েছে কয়েকদিন আগে। তো সেই জন্যে আমরা পিছিয়ে গেছি। আপনাদের কাছে আমাদের অনুরোধ, বিশেষ অনুরোধ, আপনারা প্লিজ আগামীকাল থেকে সবাই যারা আছেন, আমাদের ছাত্রদল, যুবদল, মহিলা দল, সবাই সবাই মিলে ঘরে ঘরে যান, ভোট চান আর আমাদের কথা বলেন যে ধানের শীষে ভোট দিতে হবে। আপনারা জানেন বিগত দিনে এখানে জামাত আমাদেরই প্রতীক নিয়ে ধানের শীষ নিয়ে নির্বাচন করে জিতেছিল 2001 সালে, এবং তারপরে কিন্তু জামাত আমাদের চেনেনি। নির্বাচনে জেতার পরে কিন্তু তারা আমাদের কোনোদিন চেনেনি। তো আমরা চাই যে আপনাদের সন্তান, আমি ডুমুরের ছেলে, এখান থেকে ইলেকশন করে ধানের শীষ নিয়ে যাতে জয়যুক্ত হতে পারি, সেই জন্য আপনাদের সবাইকে আমাকে সাহায্য সহযোগিতা করতে হবে এবং ভোটের জন্য কাজ করতে হবে। ভোট কিন্তু এত ইজি না জামাতের সাথে, সেই জন্য আপনারা যদি সবাই মিলেমিশে আমাকে সাহায্য করেন, আমার সাথে থাকেন, ইনশাল্লাহ আমরা জিতবো এবং জিতে আমরা দেখিয়ে দেবো যে আমাদের এই এলাকা ফুলতলা ডুমুরের এলাকার কিভাবে উন্নয়ন করতে হয়। আমরা এর মধ্যে উন্নয়নের চেষ্টা করতেছি। আপনাদের চেয়ারম্যান সাহেব এখানে আছে, মানে আগে চেয়ারম্যান মফিজ, উনি আমাদের বলেছেন যে এলাকার রাস্তাঘাটের উন্নয়ন করার জন্য আমরা কিন্তু অলরেডি বলে দিয়েছি, চেষ্টা করছি। এবং আপনারা জানেন যে রোডস অ্যান্ড হাইওয়েদের 91 কোটি টাকার একটা প্রপোজাল ঢাকায় গিয়েছে 0 পয়েন্ট থেকে নিয়ে চুকনগর পর্যন্ত রাস্তা হওয়ার জন্য। এটার কাজ খুব শিগগিরই শুরু হয়ে যাবে। আমি আশা করি আগামী সপ্তাহের মধ্যেই এই টেন্ডারটা হবে, টেন্ডার হলে কাজ হবে। আমার সাথে ইঞ্জিনিয়ার সাথে কথা হয়েছে, উনি বলেছে যে ওনারা ইনশাল্লাহ কয়েকদিনের মধ্যে মোটামুটি কাজ শুরু করবেন। কাকমারিয়া এখানে যে রাস্তা আছে, এই রাস্তার জন্য আমরা কাকমারি মাকুরখালী রাস্তার জন্য আমরা অলরেডি রোডস অ্যান্ড হাইওয়েকে জানিয়েছি, তারা চেষ্টা করতেছে এই রাস্তারও কাজ করে দেওয়ার জন্য। এবং এর মাঝে আরো যদি কোনো রাস্তা রাস্তা থাকে আমাদের জানান, আগামীতে যে প্রজেক্ট আসতেছে তার মধ্যে আমরা ঢুকিয়ে দেবো। এখনো আমরা ক্ষমতায় যাইনি, তার মধ্যে আমরা চেষ্টা করতেছি ইনশাআল্লাহ ক্ষমতায় গেলে আমাদের এই এলাকার যত রকম উন্নয়ন আছে, আমি আপনাদের কথা দিয়ে যাচ্ছি আজকে এই সুন্দর মগরিবের নামাজের সময় যে আমাকে যদি আপনারা এমপি নির্বাচন করেন তাহলে আপনাদের এলাকার ইনশাআল্লাহ সব রকম উন্নয়ন আমরা করে দেখাবো। এই উন্নয়নের জন্য এবং আমার এলাকার লোকের কাজের জন্য আমি আপনাদের কাছে সাহায্য সহযোগিতা চাই। আপনারা আমাকে ভোট দিয়ে জয়যুক্ত করবেন, আমরা সবাই মিলে এলাকার উন্নতি করব। এই কথা বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আগামী দিনে আবার দেখা হবে, এর থেকে বড় জনসভা করে আমরা ইনশাল্লাহ আপনাদের সাথে থাকবো। সবাই ভালো থাকবেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।